আজকের ক্লাসে আমরা শিখব have verb কোথায় বসে, has verb কোথায় বসে। Have verb কিন্তু সবসময় বসে যখন সাবজেক্ট হিসেবে we, I, you, they etc থাকে। এছাড়াও have verb বসে যে কোনো প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে, যেমন বুকস, স্টুডেন্টস এরকম। এবার দেখো has verb বসে he, she, ইট এইসব যখন সাবজেক্ট হিসেবে বসে। এছাড়াও যদি কোনো নাম বোঝায় বা কোনো বস্তু যদি সিঙ্গুলার হয় এবং সাবজেক্ট হিসেবে বসে, তখনও কিন্তু আমরা has verb ব্যবহার করব। দেখো এক্সাম্পলে number 1, I have an apple. এখানে দেখো সাবজেক্ট হিসেবে যেহেতু আই আছে এজন্য কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করেছি। 2 নম্বরে দেখো he has a book, subject হিসেবে যেহেতু হি আছে এজন্য কিন্তু শূন্যস্থানে বসবে has. Birds have wings, এখানে দেখো বার্ডস একটা প্লুরাল সাবজেক্ট এজন্য কিন্তু এখানে হ্যাভ বসবে। We have to rent a car, এখানে দেখো সাবজেক্ট যেহেতু উই আছে এজন্য কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করেছি। You have a cat, এখানে দেখো ইউ যেহেতু সাবজেক্ট হিসেবে বসছে এজন্য কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করেছি। They have a test, they যেহেতু সাবজেক্ট হিসেবে বসছে এজন্য কিন্তু আমরা হ্যাভ ব্যবহার করেছি। এই যে উপরের নিয়মে কিন্তু আমি আগেই বলে দিয়েছি। Ima has a laptop, যখন কোনো কিছুর সাবজেক্ট হিসেবে কোনো নাম বসবে তখন কিন্তু ওইখানে আমরা ভার্ব হিসেবে হ্যাজ ব্যবহার করব। নেম, তার মানে নেম থাকলে আমরা কি করব, হ্যাজ ব্যবহার করব।